আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো স্কুইড ফ্রাই, তো দেখতে থাকুন। প্রথমেই একটা পাত্র নিয়েছি, এক চামচ বারবিকিউর মশলা দিয়ে দিব, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো টমেটো কেচাপ দিয়ে দিব, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব, এক চামচ লেবুর রস দিয়ে দিব। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। ধুয়ে রাখা স্কুইডগুলো দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি, এখন রেস্টে রেখে দিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিব। তেলগুলো গরম হতে থাক, এই ফাঁকে আমি স্কুইডগুলো কুট করে নেব। বেড গ্রামগুলো আমি টুস বিস্কুট আর বেসন দিয়ে বানিয়েছি বাসায়। তেল গরম হয়ে গেছে, কুট করে রেখেছিলাম স্কুইডগুলো, সেগুলো এখন দিয়ে দিব। স্কুইডগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্কুইডগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখন একটা স্ট্রেনার চাকনির সাহায্যে এগুলোকে সুন্দরভাবে উঠিয়ে নিব। এই তো গরম গরম স্কুইড ফ্রাই পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। স্কুইড ফ্রাই করতে বেশি সময় লাগে না, জাস্ট ম্যারিনেট করতে একটু সময় লাগে। আমার কাছে স্কুইড খেতে ভালোই লেগেছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।